মাজার জিয়ারত করা যাবে কিন্তু মাজারে যে সেজদা দেওয়া যাবে আল মাইয়ুফিল কাবার কাল গারি কুফিল বাহার সাতার না জানা ব্যক্তি সাগরে পড়লে যেমন অসহায় মরে গেলে মানুষটা তার চেয়েও বেশি অসহায় সে আপনারে কি দিবে আপনি বরং দিবেন যে সালাম দিবেন আসসালামু আলাইকুম দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন আনতুম লানা সালাফ নাহনু লাকুম তাবা ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন ইয়ার শামুল্লা হল মুস্তাক দিবি না বল এই দোয়াগুলো পড়বেন তার জন্য ফাতিয়া পাঠ করবেন দোয়া করবেন তার কবরের রাজাবকে মাফ করে দিবে কে আপনার দোয়ায় ওর কবরের রাজাব মাফ হয় ও আপনারে কি করবে এগুলো না বুঝে লোকজন মাজারে যে লাল শালু দেয় আগরবাতি দেয় মোমবাতি দেয় ছাগল দেয় গরু দেয় টাকা দেয় পয়সা দেয় আছে না নাই সন্তান হয় না সন্তানের জন্য যায় মেয়ে আছে ছেলে হয় না এরকম আছে না নাই মাজারে গেলে সন্তান পাওয়া যায় মাজারে না গেলে সন্তান পাওয়া যায় না সন্তান দেয় কে মাজারে না গেলে যদি সন্তান না হতো ছাগলের যে বাচ্চা হয় ছাগল কোন মাজারে যায় গরুর যে বাচ্চা হয় গরু কোন মাজারে মানত করে আকল খাটালেই বুঝা যায় চিল্লা এখন ঠিক কিনা এজন্য মাজার কেন্দ্রিক ভণ্ডামিকে কোনোভাবেই প্রশ্রয় দেয়া যাবে না আমরা একজনকে সেজদা করে চিল্লায় বলেন তো তিনি কে এটার নাম তাওহিদ এটার নাম কি তাওহিদেরি মুরশিদ আমার মুহাম্মাদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লার নাম যে পেলে বুঝতে পারি আল্লাহরই কালাম বলো মুহাম্মাদের নাম ওই মেরি রশি ধরে আল্লাহর পথে না মেরি ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আর সেরে মোকাম বলো মোহাম্মদের নাম পড়েন সবাই তৌহিদের মুরশিদ আমার মুহাম্মাদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরই كلام বলো মুহাম্মাদের নাম সুবহানাল্লাহ পড়েন। এটার নাম তাওহীদ এক আল্লাহরে বিশ্বাসী হওয়া এক আল্লাহর কাছে চাওয়া বিপদে আপদে সকালে বিকালে সব সময় আমরা একজনের কাছে যাইব তিনি কে আপনার যত চাওয়া আছে সব পাওয়াকে যদি তিনি পাওয়াতে রূপান্তরিত করে আপনার যা লাগবে সব যদি সবাইকে সব দিয়ে দেয় তারপরও তার ধন কিছু কমবে কি বিশাল ধন মালিক কি ক্ষমতার মালিক কি মর্যাদার মালিক এই দামি আল্লাহরে রেখে দিয়ে আমরা মাজারে যেয়ে শেষ দা মাজারে যেয়ে চাই এজন্য মাজারে চাওয়া যাবে না চাইতে হবে কার কাছে আমাদের জীবনের প্রতিটা অঙ্গনে যেন আমরা ইসলামকে মানতে পারি আল্লাহ দাও আরো জোরে আমিন এই যে কোরআনের প্রতি আবেগ উচ্ছ্বাস এটাই প্রমাণ করে এদের সে ইসলামের বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না